মুরব্বি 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 মুরব্বি, বুঝছে না বুঝছে না।
কোনটা ঢাকার নাম্বার, কোনটা চট্টগ্রামের নাম্বার, কোনটা চিটাগাংয়ের নাম্বার, কোনটা কুমিল্লার নাম্বার, কোনটা যশোরের নাম্বার, কোনটা বরিশালের নাম্বার, সব দেখতে পারবেন আজকে। আজকে গাড়ি দিয়ে আমি ফারুক মোটরসের, এটা এক শোরুমের, যেটা বড় শোরুম দেখতেন খালি বড় শোরুমের বাইক এটা, ঠিক আছে? আজকে দেখবেন আল্লাহর নাম লইয়া ইনশাআল্লাহ প্রত্যেক গাড়ির ডিজিটাল প্লেট আছে কিনা, কত সিরিয়ালের গাড়ি, সব দেখতে পারবেন, লুকোচুরি কিছু নাই। আর ভাই বুকের পাড়া বড় হইলে সবকিছু খুলকে দেখান যায়, কথা এটা ঠিক আছে? বুকের পাড়া লাগে আর কিছু না। আয় দেখাইতেছি, খুলকে দেখাইতেছি। এই যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, একুশে মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ ষাট গেল এটা। এই যে R one B four, R one B four Indonesian version, Indonesian version R one B four one test showroom paper, মাত্র তিন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ওয়ান বি ফোর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অ্যাক্সেসরি ভরপুর, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ ষাট লাইভে দিয়েছে আজকে চার লাখ ষাট হাজার টাকা। এরপর আছে এই যে R one five version two, R one five version two দুই হাজার কত মডেল ভুলে গেছি গিয়া, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এরপর আছে R one five version three, একেবারে সুপার সুপার ব্ল্যাক কালার, মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। আইন R one five version three একুশে মডেল, দুই বছরের কাগজ, একবারে মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। R one five version three দুই হাজার একুশে মডেল, দুই বছরের কাগজ, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ পঁচাশি, তিন লাখ আশি দিয়ে দিলাম। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা। এরপর আছে R one five version three দুই হাজার কত মডেল, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান, তিন লাখ তিরিশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার এই একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এই কেটিএম আরসি মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। জিএস এক্স আর মাত্র কত, এই এবিএস এই তিন লাখ, তিন লাখ দশ, তিন লাখ পাঁচ, যা তিন লাখ পাঁচ। এই এবিএস তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো এবিএস, বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা। সিবিআর তিন লাখ দুই লাখ ষাট, উনিশের মডেল এবিএস দুই লাখ ষাট হাজার টাকা। এরপরে হুন্ডা সিবিআর একুশের মডেল এবিএস পঞ্চান্ন সিরিয়াল, মাত্র তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ। র্যাপসল মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, র্যাপসল দুই লাখ বিশ। এরপর আছে এই কি হুন্ডা এক্সমোশন উনিশের মডেল এবিএস মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার। হুন্ডা এক্সমোশন একুশের মডেল এবিএস চার লাখ চল্লিশ হাজার, চার লাখ চল্লিশ, এটা চার লাখ চল্লিশ হাজার টাকা। জিপিএক্স যেমন এ তেইশের মডেল দুই বছরের কাগজ এবিএস এ দুই লাখ পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি। এটাও তেইশের মডেল দুই বছরের কাগজ এবিএস দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি, দুই লাখ আশি। আর ওয়ান ফাইভ বরাবর মাত্র তিন লাখ টাকা, দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ। এবার আর ওয়ান ফাইভ আনকমান মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। এরপর R one B S seven B four B S seven বরাবর পাঁচ লাখ, বরাবর পাঁচ লাখ। এরপর আছে ইন্দোনেশিয়ান ভার্সন চার লাখ ষাট, চার লাখ ষাট। এরপর আছে R one M B S seven তেইশের মডেল দুই বছরের কাগজ পাঁচ লাখ, পাঁচ লাখ। এরপর আছে R one B four R one M Indonesian version dual channel A B S, price মাত্র কত কত প্রাইস মাত্র চার লাখ আশি হাজার টাকা। ইন্দোনেশিয়া সাত লাখ টাকা বাইক চার লাখ আশি হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বিশের মডেল দশ বছরের কাগজ তিন লাখ ষাট হাজার টাকা। জিএস এক্স আর দুই লাখ নব্বই হাজার টাকা বা একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন। জিএস এক্স আর বাইশের মডেল এবিএস তিন লাখ দশ হাজার টাকা। জিএস এক্স আর নন এবিএস তিন লাখ দশ হাজার টাকা। জিএস এক্স আর বাইশের মডেল ব্ল্যাক কালার তিন লাখ টাকা। জিএস এক্স আর এবিএস তিন লাখ টাকা। N S one test showroom paper F I A B S এক লাখ চল্লিশ হাজার টাকা। এরপরে আছে কি এটা লং সিং জিপি এক লাখ টাকা, উনিশের মডেল দুই বছরের কাগজ। T V S four V X connect one test double disc এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। R one five version three মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। এরপরে এই যে কি এক লাখ বিশ হাজার টাকা। এরপরে এটা কি মাত্র পঁচিশ হাজার টাকা। তাই বিষয়টা হলো দাদু ভাই, এখান থেকে যার যে বাইকটা লাগে, যার যেই বাইকটা লাগে এখান থেকে আপনারা চাইলে ইনশাল্লাহ ফারুক মোটরস থেকে এই বাইকটি নিতে পারবেন। আসবেন ফারুক মোটরসে। আচ্ছা, ফারুক মোটরস শোরুমটা কোথায়? ফারুক মোটরস শোরুমটা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক Baganbari version two showroom. Version এটা ভার্সন ওয়ান শোরুম, আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি ভার্সন কি টু শোরুম। আচ্ছা, এই যে যত বাইক দেখছেন, যত বাইক করা দেখছেন বা দেখতে আসেন, প্রত্যেকটা বাইকের কাগজপত্র মালিক হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, আলহামদুলিল্লাহ। মালিকানা পরিবর্তন হবে। অনেক ভাই হয়তো বলেন ফারুক ভাই মালিকানা কেন দেরি হচ্ছে, দেরি হচ্ছে, দেরি হচ্ছে। ভাইজান, একদিনে মালিকানা কয়টাই বা করা যায়? শিডিউল বাই শিডিউল মালিকানা পরিবর্তন করা লাগে। একটা মালিক ফোন দিতে হয়, আনতে হয়, দুজনের টাইমিংটা মিলাইতে হয়, তারপরে একটা মালিক পরিবর্তন করতে হয়। তো একটু তো সময়ের প্রয়োজনে আছে, যেমন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে আমরা মালিকানা পরিবর্তন করে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আচ্ছা, তা যাই হোক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors YouTube channel official, Faruk Motors YouTube channel আরো একটা আছে Faruk Motors short YouTube channel, Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, দুইটা ফেসবুক পেজ। আর আমার ব্যক্তিগতভাবে একটা আমি কন্টেন্ট সারি, সেটা হলো ওই পেজের নাম বাইকার ফারুক। ওই বাইকার ফারুকে আমরা ছোট্ট ছোট্ট বাইক আমরা অবশ্যই ছেড়ে থাকি ইনশাল্লাহ, দেখবেন। তা যাই হোক, আজকের মতন এখানে ভিডিওটা আমরা ইনশাল্লাহ শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।